হ্যালো এভরিওয়ান, আপনারা জানেন সানশাইনের নতুন বাইফেশিয়াল প্যানেল চলে এসেছে। বাইফেশিয়াল মানে সামনে পেছনে যেটা উভয় দিক দিয়ে চার্জ হয়। সানশাইন যখন বাংলাদেশে এসেছিল সবার প্রথম রিভিউ ভিডিও কিন্তু আমরা করেছিলাম এবং যেটাতে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ভিউ আছে, প্রচুর পরিমাণ সানশাইনের প্যানেল সেল হয়েছিল। দেখেছিলেন সানশাইন কিভাবে হাই আউটপুট দেয় মেঘলা আকাশেও। তো আজকে আমরা আবার সানশাইনের নতুন প্যানেল নিয়ে চলে এসেছি, যেটা সামনে পেছনে দুই দিক দিয়ে চার্জ হয়। আমরা অলরেডি আমাদের প্যানেলটা এখানে বিছিয়ে রেখেছি। এটা কিন্তু সামনের সাইড আর পেছনে কিন্তু এটা চার্জ হবে। এইটা কিন্তু পেছনের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন সামনে পেছনে দুই দিক দিয়ে কিন্তু গ্লাস। এখন ব্যাপার হলো সানশাইনের যে নন বাইফেশিয়াল প্যানেল ছিল, মানে যেটা পুরনো প্যানেল ছিল, যেটা আমরা আপনারা দেখেছিলেন যেখানে সূর্য ওঠেনি, বৃষ্টি মেঘের মধ্যেও কিন্তু এটা খুবই ভালো আউটপুট দিচ্ছিল। তো আজকের এই সানশাইনের নতুন বাইফেশিয়াল প্যানেলটা কি আমাদের মানিজ্যত রক্ষা করতে পারবে? কেননা সানশাইন কিন্তু বাংলাদেশে আমরা ফার্স্ট এটা রিভিউ করেছিলাম এবং সবাই দেখেছিল এটা কতটুকু ভালো আউটপুট দেয়। তো সানশাইনের নতুন প্যানেলটা যখন এসছে, সামনে পেছনে দুদিক দিয়ে চার্জ হয়। সানশাইনের যে ফ্যাক্টরি ওখান থেকে আমাদেরকে বলেছিল এই প্যানেল আগের প্যানেল থেকে আরো বেশি আউটপুট দেয় এবং হাইয়েস্ট কোয়ালিটি, কেননা এটা N type panel. N type panel আপনারা সবাই চেনেন, সামনে পেছনে দুদিক দিয়ে চার্জ হয়, অনেকগুলা বাসবার, মানে দুই হাজার পঁচিশ চব্বিশ পঁচিশের যে মডেল বলতে পারেন এই প্যানেলটা। এখন সানশাইন যখন এই প্যানেলটা নিয়ে এসেছে, আপনারা আমাদের থেকে এই প্যানেলটা কিনতে চেয়েছেন, কিন্তু মানে কেউই জানেন না ধরতে গেলে এই প্যানেল কেমন আউটপুট দেয়। সুতরাং আজকে আমি আপনার জন্য নিয়ে এসেছি নতুন রিভিউ ভিডিও। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এই সানশাইনের দুশো বিশ watt mono solar panel, bifacial mono solar panel কত ওয়াট আউটপুট দেয়। এটা কি পেছনে যতটুকু লেখা আছে এই সোলার প্যানেলে ততটুকু আউটপুট দিবে, নাকি তার থেকে কম দিবে? তবে ফ্যাক্টরি ল্যাবের টেস্টে আমরা যেটা দেখেছি ওটা যদি সত্যি হয় তাহলে বিশ্বাস করুন এই ভিডিও দেখার জন্য আমি আপনি কেউই কখনো প্রস্তুত ছিলাম না, নেই। তবে চলুন এবার সরাসরি দেখব এই সানশাইন প্যানেল আপনাদেরকে এই রোদের মধ্যে কেমন আউটপুট দিচ্ছে। সবার প্রথমে আমি আপনাদেরকে সানশাইন প্যানেলটার সাথে একটু পরিচয় করিয়ে দিব। এটা হলো সেম টু সেম আগের সানশাইন যেমন ছিল তেমন, আর এটা হলো পেছনের পার্ট। এই পেছনের পার্টে এটার আউটপুট কত লেখা আছে একটু একটু দেখুন। Sunshine solar land mono bifacial Germany cell দুইশো বিশ ওয়াট এই সোলার প্যানেলটা, এবং এখানে আঠারো পয়েন্ট নয় ভোল্ট দেখা যাচ্ছে, ইলেভেন পয়েন্ট চৌষট্টি অ্যাম্পিয়ার, ঠিক আছে? মানে এটা সাড়ে এগারো অ্যাম্পিয়ার সাপ্লাই দিবে। তারপর ভিওসি ভোল্ট হলো বাইশ, ঠিক আছে? তাহলে এখানে লেখা আছে সাড়ে এগারো অ্যাম্পিয়ার এখান থেকে সাপ্লাই দিবে। যদি এটা দশ থেকে এগারো অ্যাম্পিয়ার আশেপাশে সাপ্লাই দেয় তাহলে আমরা ভাববো এটা সবচেয়ে হাইয়েস্ট প্যানেল। আমি আপনাদেরকে সবসময় বলি যে সোলার প্যানেল একশো ওয়াটের মধ্যে পঁচাত্তর থেকে পঁচানব্বই আউটপুট দিবে বা নব্বই এর আশেপাশে আউটপুট দিবে, এগুলো হলো সবচেয়ে ভালো মানের সোলার প্যানেল। এখানে বারকোড আছে বরাবরের মতোই, এখানে সানশাইন জার্মানি শেল লেখা আছে, আর এখানে আছে মোনো দুশো বিশ ওয়াট এফিসিয়েন্সি সোলার প্যানেল। এই সুন্দর সোলার প্যানেলটা আজকে আপনাদেরকে তার ক্যারিশমা দেখাবে। চলুন, আমিও দেখতে ওদের আগ্রহে ওয়েট করছিলাম যে আসলে এই সোলার প্যানেলটা কেমন আউটপুট দেয়। যেহেতু সোলার প্যানেলটা কিন্তু আমরা অলরেডি অনেকগুলাই সেল করেছি, এখন দেখা যাক এই সানশাইন প্যানেলটার রিভিউ কেমন আসে। তবে চলুন, সানশাইন কি আজকে আমাদের মান ইজ্জত রক্ষা করতে পারবে? যেহেতু আমরা সবসময় সবাইকে বলি ভাই সানশাইন প্যানেল কিনুন, সানশাইন প্যানেল অনেক হাই কোয়ালিটি। তাহলে আজকে সরাসরি টেস্ট হয়ে যাক। টেস্টের জন্য আমি এটা সূর্যের অভিমুখে করে রেখেছি। এখন দুপুরের সময় প্রায় একটা বাজে। তাহলে অনেকে বলবেন ভাই পেছনে তো রোদ পড়ছে না, কিন্তু এন টাইপ প্যানেলগুলোর পেছনে সূর্যের তাপেও চার্জ হয়। সুতরাং আমরা এখানে এমসি ফোর এর কানেক্টর দিয়ে এখানে তার দিয়ে সেট করে রেখেছি। আমাদের সেট আপ হলো এটা, আপনি দেখতে পাচ্ছেন আমরা অলরেডি দুইটা ক্লিপ অন মিটার দিয়ে সেট করে রেখেছি। এখানে আমাদের ক্লিপ অন মিটার আছে, আর এখানে এটা হলো আমাদের ব্যাটারি, এটা হলো এম্পিয়ারের। এই আইপিএস ব্যাটারিটার সাথে আমরা অলরেডি আমাদের ষোলো আর এম এর তার সেট করে রেখেছি। এটা হলো আমাদের সবচেয়ে প্রিয় কন্ট্রোলার, যেটা দিয়ে আমরা সবসময় টেস্টের ভিডিও করি। আর এখানে আমরা, আপনি অলরেডি দেখতে পাচ্ছেন এখানে ছয় সাত এম্পিয়ার আপডাউন করছে, দশ এম্পিয়ার আপডাউন করছে, কেননা সূর্যের সূর্যের আলো কিন্তু এখন আপডাউন করছে, কখনো যাচ্ছে কখনো আসছে। এখানে আমরা এখন দেখতে পাচ্ছেন হালকা পাতলা রোদ আছে, এই রোদের মধ্যে আমরা কেমন আউটপুট পাচ্ছি। তো এই বৃষ্টি বাদলের দিনেও আমি আপনাদের সাথে টেস্ট করার জন্য চলে এসেছি একটা কারণে। এই প্যানেল আপনারা আজকে বুঝতে পারবেন রোদের মধ্যে কেমন আউটপুট দিচ্ছে, মানে ভালো রোদে কেমন আউটপুট দেয়, মেঘলা থাকলে কেমন আউটপুট দেয়। বাংলাদেশে যেহেতু আট থেকে দশ মাসই বলতে গেলে বৃষ্টি হয়, শীতকাল থাকে মাত্র এক দুই মাস, বাকি সবসময় কিন্তু বৃষ্টি হয়, শীতকালেও বৃষ্টি হয় এখন। সুতরাং বৃষ্টির মধ্যে কেমন আউটপুট দিচ্ছে এটা হলো মেন ব্যাপার ভাই। দেখতে পাচ্ছেন রোদ এখন আপ ডাউন করছে, এবং এবার আমরা একটু আমাদের ডিসপ্লের দিকে যাব। পেছনের দিকে চান সাড়ে এগারো এম্পিয়ার লেখা, এবার আমরা কত পাচ্ছি চলুন একটু মিটারের দিকে এবার সরাসরি আমরা তাক করে রাখবো আমাদের ক্যামেরাটা। এখন ফাইভ এম্পিয়ার সিক্স এম্পিয়ার এই ধরনের আপ ডাউন করছে, এম্পিয়ার আস্তে আস্তে বাড়ছে। এটা বাড়তে বাড়তে কতটুকুতে যায় চলুন সরাসরি দেখবো। এটা হলো আমাদের ওয়াট মিটার, এখানে একশো চৌত্রিশ এম্পিয়ার একশো পঞ্চাশ এম্পিয়ার আপ ডাউন করছে, আর এখানে তেইশ ভোল্ট একদম সাস্টেইন আছে কিন্তু। এটা হলো বাইফেশিয়াল প্যানেলের মজা। রোদ না থাকলেও এটা থেকে মিনিমাম পাঁচ থেকে ছয় এম্পিয়ার আউটপুট দিচ্ছে, আপনি যেটা স্ক্রিনে দেখেছেন। এবার আমি আপনাদেরকে দেখাবো, অলরেডি চার এম্পিয়ার আছে, রোদ নাই। এবার আমি আপনাদেরকে দেখাবো এটা রোদের মধ্যে কেমন আউটপুট দেয়। তাহলে আমরা একটু এবার ওয়েট করব রোদ আসা পর্যন্ত। তবে আমি আপনাদেরকে কন্টিনিউ এটা দেখানোর চেষ্টা করব যে এটা কেমন আপ ডাউন করছে, কতটুকু ওয়াট এবং কতটুকু অ্যাম্পিয়ার এখান থেকে সরাসরি আসছে। তবে আমরা বলতে পারবো এই সানশাইন প্যানেলটা হাই কোয়ালিটি। তবে চলুন আজকে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এটা হলো আমাদের সোলার প্যানেলের মিটার, আর এটা হলো লোড মিটার। লোড মিটারটা এখন আপনাদেরকে দেখাবো কত লোড আছে। এখন আমাদের লোড আছে অ্যারাউন্ড কত, তিন এম্পিয়ারের আশেপাশে এখন আমাদের লোড আছে, সানলাইটের কারণে হয়তো একটু দেখা যাচ্ছে না। এখন একশো পঁয়ষট্টির আশেপাশে কিন্তু আপ ডাউন করছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা টেন সেভেন এইট এ ধরনের এম্পিয়ার আসছে, কেননা আমাদের সূর্যটা কিন্তু এখন আপ ডাউন করছে। এখন অনেকটা রোদ উঠেছে, যার কারণে এবার আমরা আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন এগারো এম্পিয়ার আপ ডাউন করছে আবার, কেননা সূর্যের তেজ আপ ডাউন করছে। এখন এগারো বারো এম্পিয়ার, বারো পয়েন্ট পাঁচ এম্পিয়ার মানে একশো সাতাত্তর ওয়াট আসতেছে, বা তেরো এম্পিয়ার, ও মাই গড, দেখুন তেরো এম্পিয়ার আসতেছে একটা সানশাইন দুইশো বিশ ওয়াট প্যানেল থেকে। দশ এম্পিয়ার এগারো এম্পিয়ার আপ ডাউন করছে, কারণ এখন ভালো সানলাইট আছে। তাহলে দেখুন সানশাইন কিন্তু তার কথা রেখেছে, সানশাইন ঠিক যতটা লেখা আছে ততটুকুই সাপ্লাই দিচ্ছে আমাদেরকে। এইখানে যেহেতু তিন চার এম্পিয়ার চলে এসেছে, আবার আপ ডাউন করছে। আমি বারবারই বলছি রোদ কিন্তু একবার আসছে একবার যাচ্ছে, এরকম অবস্থা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জাস্ট এইটা, এটা রোদে কেমন আউটপুট দিবে আর বৃষ্টিতে কেমন আউটপুট দিবে। এটা কিন্তু খুবই ভালো ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার সাপ্লাই দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন তেইশ ভোল্ট, এখানে আমাদের মিটারে দেখাচ্ছে তেইশ ভোল্ট আসতেছে সোলার থেকে, পুরো এটা দিচ্ছে। যার কারণে আমি আপনাদেরকে সবসময় বলি বাইফেশিয়াল সোলার প্যানেল নিতে, সামনে পেছনে দুদিক দিয়ে চার্জ হবে। এটাই হলো বাইফেশিয়াল সোলার প্যানেলের মজা, খুব সুন্দর আপনি ভোল্টেজ আউটপুট পাবেন। তো আপনারা ইতিমধ্যে দেখেছেন বাঘের শক্তিওয়ালা এই সোলার প্যানেল, যতটুকু লেখা আছে তার থেকে এক দেড় এম্পিয়ার আপনি বেশি পাবেন, কম পাবেন না। সানশাইন আজকেও কিন্তু আমাদের মান সম্মান রেখেছে। জলদি জলদি এই প্যানেল আপনি অর্ডার করতে পারেন, দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। থানা পর্যায়ে পাঠিয়ে দিব অথবা জেলা পর্যায়ে পাঠিয়ে দিব, যে কোনো একটা কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব সেফলি। সোলার প্যানেল যদি ট্রান্সপোর্টে ভেঙে টেঙে যায় সম্পূর্ণ রিস্ক আমাদের। আমাদের শপের বাকি ভিডিওগুলো আছে, ওগুলোও দেখতে পারেন আপনারা। যে ধরনের সোলার প্যানেল আপনাদের পছন্দ আমাদের কাছে নিতে পারেন। আর এই সানশাইনের কিন্তু বিভিন্ন ভেরিয়েন্টের পাওয়া যায়। বাইফেশিয়াল যদি নিতে চান তাহলে আপনার নিতে হবে দুইশো বিশ ওয়াট এবং দুইশো তিনশো ওয়াট। এটা তিনশো ওয়াট কিন্তু বারো ভোল্টের হয়। আপনি অন্য কোনো সোলার প্যানেলে দেখিনি যেটা এত কম প্রাইসে এত হাই কোয়ালিটি এবং এত হাই আউটপুট দেয়। সুতরাং জলদি জলদি করে অর্ডার করবেন দেশের চৌষট্টি জেলা থেকে। ধন্যবাদ। আমাদের পরবর্তী রিভিউ ভিডিও আমরা নিয়ে আসবো, অবশ্যই সোলার ল্যান্ড গোল্ডের ভিডিও আসবে, তারপর লং রানের ভিডিও আসবে, আরো অনেকগুলো ভিডিও আসবে। এবং জলদি জলদি করে অর্ডার করবেন, আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।